আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো অনেকেই কমেন্ট করেন অনেক সময় বিভিন্ন ভিডিওতে যে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাকি যে সকল পদ রয়েছে, পেশকার, অফিস সহকারী, স্টেনো, অফিস সহায়ক সহ তারপরে আছে যে অন্যান্য যে সকল পদ আছে, এই সকল পদের পরীক্ষা কবে হবে, এই জন্য সকল পরীক্ষার্থীদের মাঝে একটা উত্তেজনা যে আসলে পরীক্ষা কবে হবে। অফিস কাম বেঞ্চ সহকারী পরীক্ষা হয়েছে, টাইপ হচ্ছে, টাইপ শেষ, তো অন্যান্য পদের পরীক্ষা কবে হবে? তো আজকে এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটন চালু করে রাখলে আপনারা রেগুলার যে আপডেটগুলো আছে আপনাদের মাঝে এটা চলে যাবে, খুব সহজেই চলে যাবে, আপনাদের খুঁজতে হবে না। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অনেক বিশাল সার্কুলার ছিল, এই সার্কুলারের পরীক্ষা কয়েকটা পদে রয়েছে। এখন বাকি সবার পছন্দ রয়েছে পেশকার। এই পেশকার পদের পরীক্ষা কবে হবে? আসলে পেশকার পদের পরীক্ষা এই যে অফিস কাম বেঞ্চ সহকারী পদের ভাইবা যেহেতু টাইপিং শেষ, এখন দেবে তাদের যে ব্যবহার পরীক্ষার ফলাফল দেবে এবং ভাইবা। তো এই ভাইবার ভিতরে তাদের ওই যে পেশকার পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করবে এবং পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আসলে কিছুটা আমরা অনুমান করতে পারি যে পেশকার পদের পরীক্ষা ভাইবা এই মাসের মধ্যে শেষ হবে আশা করি। তো পেশকার পদের পরীক্ষা আগামী মাস থেকে শুরু হবে অথবা এই মাসের শেষের দিকে শুরু হবে। অনেকেই বলেন যে ভাই আপনি তো সঠিক তথ্য দিতে পারেন না। সঠিক তথ্য আসলে কবে পরীক্ষা হবে কোন দিন, এটা তো আসলে নিয়োগ কমিটি ছাড়া কেউ জানে না। তো আমাদের ধারণা হচ্ছে আমরা একটা অনুমান নির্ভর বলেছি, যে যেহেতু অনুমান নির্ভর বলি যে আসলে পরীক্ষা আগামী মাসের প্রথম সপ্তাহে অথবা এই মাসের লাস্ট উইকে হওয়ার খুব চান্স আছে। তো যাদের মূলত এই পেশকার পদে চাকরি করার ইচ্ছা আছে তারা যে অফিস কাম বেঞ্চ সহকারী এর আগে যে সকল পদের পরীক্ষা হয়েছে ওই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী আপনারা যদি আপনাদের সিলেবাসটা মেনটেন করেন, যে ওই অনুযায়ী আপনারা পড়াশোনা করেন, আশা করি আপনারা যে তাদের এমসিকিউ পদ্ধতিতে যে লিখিত পরীক্ষা আপনারা সেখানে কোয়ালিফাই করে আপনারা পরবর্তী ধাপে চলে যেতে পারবেন, যে টাইপ হোক বা মৌখিক পরীক্ষা হোক। এই হচ্ছে বিষয়। তো সবার কনফিউজ দূর হবে যে আসলে পরীক্ষা এই মাসের লাস্ট উইক অথবা আগামী মাসের ফার্স্ট উইকে হওয়ার চান্স আছে। তো সেই পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে যে পরীক্ষা হবে কিনা। এর আগে অনেক অনেক কমেন্ট করে থাকেন যে আসলে এটা আসলে নিউজটা সঠিক না। তো আসলে ওই সময়টা পর্যন্ত আসুক, তারপরে আসলে বোঝা যাবে যে আসলে পরীক্ষা কখন হবে। তো আশা করা যায় এর ভিতরেই পরীক্ষা হবে এবং সবার মনের আশা পূর্ণ হবে এই পরীক্ষার মাধ্যমে। তো যারা মূলত জব সিকার রয়েছেন, যার চাকরির প্রয়োজন খুব, অনেক বড় বড় সার্কুলার আছে এই ভূমি রেকর্ডে ও জরিপ অধিদপ্তরে। তো আরও যদি কোনো সাজেশনস বা পরীক্ষার ধরন সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। তো ততক্ষণ চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।